প্রাণ গেছে কমপক্ষে পঁচিশ জনের, আহত
একটু পরিষ্কার করে আমি কথা বলতে চাই। আপনাদের সবার হয়তো ভালো নাও লাগতে পারে, কিন্তু বিশ্বাস করেন আমার এটা যদি আপনারা গ্রহণ করেন আপনারা লাভবান হবেন, কোনো ক্ষতি হবে না দেশের।
লক্ষ্য বা সময়সীমা নির্ধারণ করা হয়েছে, সেই ডেডলাইন কোনোভাবেই তারা মিস করতে চায় না। সেই সাথে বেশ কিছু ইস্যুতে ঐক্যমতের জন্য যে ঐক্যমত কমিশন, দল বাংলাদেশ নাগরিক পার্টি, তার প্রধান নাহিদ ইসলাম বলেছেন যে ঐক্যমত হলে তারাই নির্বাচনের ব্যবস্থা করবে। এখানে ঐক্যমত বলতে তিনি মূলত গেল যে আওয়ামীলীগ আমলে যারা অভিযুক্ত দোষী শেখ হাসিনা সহ তাদের বিচার এবং সংস্কার প্রসঙ্গে ঐক্যমতের কথা বলেছেন, সেসব নিয়ে আলোচনা করবো আমরা।
আমার জন্য কোনো হঠাৎ আসা চমক এবং প্রায় শখানেকের একটি উপজেলায় প্রায় চুয়ান্নটা কেন্দ্র, সো কারণ এটি নির্বাচিত সরকার নয়, এটি অন্তর্বর্তী, we do not know, তাই না? উনি সেটা পরিষ্কার করলেন না। ইতিমধ্যে আমরা দেখলাম বিভিন্ন উপদেষ্টা নানান কিছু এক এক কথা বলছেন, আবার যেই যা বলছেন পরবর্তীতে দেখা যাচ্ছে প্রেস উইং থেকে বলা হচ্ছে এগুলো তাদের ব্যক্তিগত মতামত। শেষমেশ প্রধান উপদেষ্টা বললেন এবছর।
বারো মে তদন্ত প্রতিবেদন জমা দেওয়ার নির্দেশ।
হেফাজতের কর্মীদেরকে হত্যাকাণ্ডের সময় এই গণজাগরণ মঞ্চের কর্মীরা, নেতাকর্মীরা সশরীরে অংশগ্রহণ করেছে বলে আমাদের কাছে, আমাদের তদন্ত সংস্থার কাছে তথ্য প্রমাণ পাওয়া গিয়েছে।
চলছেই সেবা বন্ধে দিশেহারা রোগী স্বজনরা। নির্বাচনের বিরোধিতা করছে, মন্তব্য মির্জা আব্বাসের।
আরো চল্লিশ জন, এদের মধ্যে ছ শিশু রয়েছে। খার্কিভের বহুদুভিতে নিহত হয়েছে তিনজন। সেখানে জরুরি বিভাগের উদ্ধারকারী দলকে লক্ষ্য করে দ্বিতীয় দফা ত্রিশটি ড্রোন ভূপাতিত করেছে তারা। রয়েছে কিয়েভ।
আমি চাই দেশ এবং জাতিকে একটা সুন্দর জায়গায় রেখে আমরা সেনানিবাসে ফেরত আসব। আরেকটা জরুরি বিষয় যেটা আমি ভাবলাম যে আপনাদের সাথে আমি শেয়ার করি, দেশের এই আইন শৃঙ্খলা পরিস্থিতি খারাপের পিছনে কিছু কারণ আছে। প্রথম কারণটা হচ্ছে যে আমরা নিজেরা হানাহানির মধ্যে ব্যস্ত, একজন আরেকজনের বিরুদ্ধে বিষোদ্গারে ব্যস্ত।